আমরা যেটা ধরার চেষ্টা করেছি ওর সাইকোলজিক্যাল স্পেসটা, ও কেন এইরকম একটা এইরকম একটা বিষয়ের মধ্যেও ঢুকে গেছিল, কি কারণের এই ঘটনাগুলো ঘটেছিল, তো ওর সাইকোলজিক্যাল স্পেসটা মোর বেশি করে আমরা আর কি একটু দেখানোর চেষ্টা করেছি আর কি। মানে ঘটনাগুলো, কিছু কিছু ঘটনা আমরা টাচ করতে পেরেছি, সব কটা নয়। বাট দু ঘন্টা কেন, আমার মনে হয় মনে হয় পাঁচ ঘন্টার ছবি হলেও ত্রৈলোক্যতারিণী কম পড়বে। মধুরা অসাধারণ কাজ করেছে, আর মধুরার প্রথম ডিরেক্টোরিয়াল ভেঞ্চার হলেও আমি বলবো যে ও এতটাই ক্ল্যারিটি আর অসাধারণ কাজ করেছে যে মনে হবে না মানুষের যে ও প্রথমবার ডিরেক্ট করেছে। আসলে ওর অনেক এক্সপিরিয়েন্স আছে অনেকগুলো বছরের অ্যাজ এ ডিওপি, তো সেই ডিওপি হিসেবে কাজ করলে টেকনিক্যাল জায়গাটাও এত স্ট্রং, এত ওয়েল প্রিপেয়ার্ড ছিল, কারণ আমরা তিন দিনের শুটিং করেছি। আর ত্রৈলোক্যতারিণী এমন একটা গল্প যেটা তিন দিনের শুটিং করা, যদিও বা ছোট আকারে আমরা চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের একটা টাইম স্প্যান ধরছি আর কি, ডিউরেশন, সে তা হলেও আমার মনে হয় আঠেরো শতাব্দী তো, মানে সেখানে একটা পিরিয়ড প্লে করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সেখানেও আমি বলবো অসাধারণ কাজ করেছে ও, এতটাই ভালো কাজ করেছে, আমার মনে হয় ওর আরো অনেক বেশি পরিচালনা করা উচিত।
এই চরিত্র এই চরিত্রটা বোধহয় তোমার কাছে মানে যেভাবে ধরা দিয়েছে সেটা অনেকটা ছোট আকার,
শ্যাডো পড়ছে, সরি।
অনেকটা ছোট আকার, মানে এটা নিয়ে পঁয়তাল্লিশ মিনিট নয়, দু ঘন্টার একটা ছবি।
আর ত্রৈলোক্যতারিণীর গল্পটা এমনই যেটা একটা এন্টায়ার সিরিজ হতে পারে ছ সাতটা এপিসোডের। বহু এরকম ঘটনা আছে যেটা আমি বললাম ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে, যেগুলো সবকটা টাচ করে যাওয়া সম্ভবই নয় মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে। বাট আমরা যেটা ধরার চেষ্টা করেছি ওর সাইকোলজিক্যাল স্পেসটা, ও কেন এইরকম একটা এইরকম একটা বিষয়ের মধ্যেও ঢুকে গেছিল, কি কারণের এই ঘটনাগুলো ঘটেছিল, তো ওর সাইকোলজিক্যাল স্পেসটা মোর বেশি করে আমরা আর কি একটু দেখানোর চেষ্টা করেছি আর কি। মানে ঘটনাগুলো, কিছু কিছু ঘটনা আমরা টাচ করতে পেরেছি, সব কটা নয়। বাট দু ঘন্টা কেন, আমার মনে হয় মনে হয় পাঁচ ঘন্টার ছবি হলেও ত্রৈলোক্যতারিণী কম পড়বে,
তোমার কাছে একটা ফেভারিট ক্যারেক্টার রয়েছে, তোমার যতগুলো ক্যারেক্টারের মধ্যে এটা একটা অন্যতম ফেভারিট ক্যারেক্টার হিসেবে থেকে যাবে।
থেকে যাবে। হ্যাঁ, আমি আসলে ওরকম ভাবে একটু অ্যাপ্রোচ করতে পছন্দ করি, একটু ভিন্ন কাজ, একটু ভিন্ন স্বাদের কোনো চরিত্র, একটু অন্যরকম সাইকোলজিক্যাল স্পেস থেকে একটা অন্যরকম অ্যাপ্রোচ নিয়ে আসা অভিনয়ের ক্ষেত্রে। সেটা কালি যেরকম বাংলা জি ফাইভের সাথে ছিল আমার প্রথম সিরিজ, আমার ডেবিউ সিরিজ, সেরকম ত্রৈলোক্যতারিণী ওরকম একটা পাওয়ারফুল একটা খুব শক্তিশালী একটা চরিত্র, কিন্তু অন্যরকম একটা, মানে আমার কাজটা করতে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, thank you.
Thank you দিদি।